এদিকে আওয়ামী লীগের চক্রান্ত থেকে জীবন বাঁচিয়ে ফিরলেন ডক্টর মোহাম্মদ ইউনুস।
কোথায় ডক্টর ইউনুস? তিনি চোরের মতো ভোরবেলা দেশ ছেড়ে পালালেন কেন?
বৈঠক শেষে ঢাকায় ফিরছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
তলে তলে কি করছে ভারতবর্ষে শেখ হাসিনা?
কঠিন এক চক্রান্ত থেকে বেঁচে ফিরলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। আপনারা সবাই জানেন ডক্টর ইউনুস জাতিসংঘতে গিয়েছিলেন এবং সেইখানে সাধারণ জনগণরা কি করেছিল, আওয়ামী লীগের সাপোর্টাররা কি করেছিল, তারা রাজপথে আন্দোলন করছিল এবং ডক্টর ইউনুসের জন্য অপেক্ষা করছিল কখন ডক্টর ইউনুস যাবেন এবং তার উপর কখন তারা হামলা চালাবে। দর্শক শ্রোতা, তাদের চক্রান্ত কি হয়েছে এবং ডক্টর ইউনুস কিভাবে তাদের হাত থেকে বেঁচে ফিরলেন, এইসব দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এবং তারা কিভাবে রাজপথে ডক্টর ইউনুসের জন্য অপেক্ষা করেছিল আপনারা সবাই দেখেছেন। অনেকে বলেছিল ডক্টর ইউনুসের ফাঁসি চাই, অনেকে ডক্টর ইউনুসকে অনেক কিছু করতে চেয়েছিল। তাদের চক্রান্ত কিন্তু বেচতে গিয়েছে। গাইজ, ডক্টর ইউনুস কিন্তু জাতিসংঘতে একটা বক্তব্য দেন এবং তার সেই বক্তব্যতে অনেক কিছু বলেন। অবশেষে ডক্টর ইউনুস খুব ভালোভাবে জাতিসংঘের কার্যক্রম শেষ করেন এবং তিনি কিন্তু দেশে ফিরে আসেন। গাইজ, এই ভিডিওর মূল টপিক হচ্ছে কিভাবে আওয়ামী লীগের সমর্থক এবং তারা যেভাবে আন্দোলন করেছিল ডক্টর ইউনুসের জন্য, তারা যেভাবে রাজপথে অপেক্ষা করেছিল, তাদের হাত থেকে কিভাবে বেঁচে ফিরলেন তিনি, এইটাই হচ্ছে মূল টপিক। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন এইসব দেখলে। সাধারণ জনগণরা কি বলছিল, ডক্টর ইউনুসকে তারা কি করবে এবং তারা যে ষড়যন্ত্র করেছিল এবং তারা যে পরিকল্পনাটি করেছিল সেই পরিকল্পনাগুলো কি কি এবং কিভাবে বেচতে গিয়েছে। এই যে এখন কয়েকটা ভিডিও প্লে করবো, এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। এই বিষয়টা নিয়ে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে, তারা কিভাবে এত সাহস পেল এবং তাদের পিছনে কে রয়েছে, এইটাও আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এই যে এই ভিডিওগুলো দেখেন
যে আঠারো মাস ফাইন সুন্দর, বাট আর একটু আগে হইলেই ভালো ছিল। আবার আপনি খেয়াল করেন যে শেখ হাসিনা ভারত যাওয়ার পর বিএনপির সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে চাইলো সজীব ওয়াজেদ জয়।
বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও
একটা গ্রুপ আমাদের এয়ারপোর্টে অবস্থান নিতে হবে, যেন ডক্টর ইউনূসের জন্য এয়ারপোর্টে না আসতে পারে। এয়ারপোর্টে সবকিছু অচল করে দিতে হবে, কোনো ফ্লাইট যেন এখানে না আসতে পারে।
খুবই চাঞ্চল্যকর একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি। আমি এই নেতাকে আসলে চিনি না, তবে তার যে বুদ্ধি বা পরামর্শ তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে
তার রাজনীতি করার বৈধতা হারিয়েছে জনগণের উপর অত্যাচার চালিয়ে। কাজেই আওয়ামী লীগের রাজনীতি এদেশে আর ফিরে আসবে না। যারা দুঃস্বপ্ন দেখছেন তারা অন্ধকার কারা প্রকোষ্ঠে অচিরেই পতিত হবেন। কাজেই আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই যে এমন পরিস্থিতি তৈরি করে
বিপ্লবী সরকার হতো তাহলে ওখানেও আমাদের বিপ্লবীরা আছে, বিপ্লবীরা আছে, তারা তাদেরকে প্রতিহত করত। আজকে তারা কেন প্রতিহত করছে না? কারণ
ইতিমধ্যে জানি যে যেটা নিয়ে জাতিসংঘ থেকে বা ইউএসের পররাষ্ট্র দপ্তর থেকে গতকালকে কিন্তু একটা বিবৃতি আসছে, যে প্রশ্ন আসছে যে শীর্ষ সন্ত্রাসীরা কেন বাইরে? ছাত্র আন্দোলনের সাথে বা ছাত্র স্বৈরাচার অভ্যুত্থানের সাথে মানে তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসীদের।
কে সংলাপে বসে বিরোধ নিরসনের মাধ্যমে যুদ্ধের অবসান ঘটানোর আহ্বান জানাচ্ছি। মাননীয় সভাপতি, বাংলাদেশ গত সাত বছর যাবৎ সূচনা লগ্ন থেকেই শান্তি রক্ষার মতো শান্তি বিনির্মাণেও বাংলাদেশ সমান অঙ্গীকার ব্যক্ত করে এসছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি সাধারণ জনগণরা কীভাবে রাজপথে অপেক্ষা করেছিল, মিছিল করছিল এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলেছিল। এতক্ষণ আপনারা এইসব দেখেছেন, এখন আপনারা দেখবেন মূল ঘটনাটি, যে ডক্টর ইউনুস কীভাবে বেঁচে ফিরলেন এবং তারা যে ষড়যন্ত্র করেছে তাদের পিছনে কে রয়েছে। দর্শক শ্রোতা, এখন কিন্তু বিস্তারিতভাবে আপনারা দেখতে পারবেন। এই যে এখন সব ক্লিপগুলো দেখবেন এবং ভিডিও শেষে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো আপনারা দেখবেন, আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন এবং ভিডিও শেষে আপনাদের মন্তব্যটি করবেন। এই যে
বসনিয়া থেকে শুরু করে কঙ্গো পর্যন্ত বিশ্বের বিভিন্ন প্রান্তে এসব মিশনে দায়িত্ব পালনকালে একশো একশো আটষট্টি জন বাংলাদেশি।
আর যারা এই পরিকল্পনাগুলো করছেন তারাই বা কারা? বিদেশ বৈশা এমন বুদ্ধি দিয়া নিজের পরিবারের তো রাস্তায় নামানোর প্ল্যান নাই, মানুষের পরিবারকে রাস্তায় নামানোর যে প্ল্যান, এগুলাতে বিএনপিও সফল হয় নাই, আপনিও হবেন না। চলুন দেখি সেই ভিডিওর অংশ বিশেষের বাকি কথাগুলা আমরা শুনি।
তারপরে যার যার এলাকায় যে বিশেষ সরঞ্জামাদি আছে, বিশেষ বিশেষ এলাকার, গোপালগঞ্জের বিশেষ এলাকা কিছু সরঞ্জাম আছে, ব্রাহ্মণবাড়িয়ার বিশেষ কিছু সরঞ্জাম আছে, যেমন টেটা, এগুলো নিয়ে আমাদের সবার যাত্রা করতে হবে ঢাকার দিকে, মার্চ টু ঢাকা।
কি পরিমাণ জেরবাদী বুদ্ধি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিদেশ থেকে বৈশা এই ব্যক্তি দিচ্ছেন। আমি আসলে ওনাকে চিনি না, উনি কে হতে পারেন একজন বড় নেতা, কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা থেকে অলওয়েজ আওয়ামী লীগ বিপদে পড়ছে। ইভেন যখন এই গত ঘটনাগুলো ঘটেছে, মানে পাঁচই আগস্টের যে সময়কাল ছিল, তখনও আবু সাইদকে যেদিন গুলি করা হয়েছিল তখন আমি বলছিলাম তখনই উচিত ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়টা নিয়ে সরাসরি কথা বলা, কিন্তু তিনি সেটাকে পাশ কাটিয়ে এই ধরনের নেতাদের কারণেই তিনি আসলে
হায়রে পরিকল্পনা, এইসব করে তারা কি করেছে, তারা যে মিছিল করলো এত এত লোক নিয়ে যুক্তরাষ্ট্রের মধ্যে, এবং তারা অপেক্ষা করেছিল কখন ডক্টর ইউনুস এয়ারপোর্টে নামবে এবং কখন তিনি, ভাই আপনারা যে পরিকল্পনা করেছেন, আপনাদের কি মনে হচ্ছে ডক্টর ইউনুস আপনাদের কাছে যাবেন? তিনি কি এতই মানে কি বলবো আপনাদেরকে, আপনাদের এই কথাগুলো দেখে আমি অবাক হচ্ছি। দর্শক শ্রোতা, মূল মূল ইম্পর্টেন্ট ক্লিপগুলো কিন্তু বাকি রয়েছে, সেইগুলো আপনারা দেখবেন, আরও অবাক হয়ে যাবেন। এই যে
এবং আপোষ করেননি বলেই সেদিন।
আমরা জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে আমাদের মূল্যবোধ ভিত্তিক অবদানের ধারাবাহিকতা রক্ষা, সমুন্নত ও প্রসারিত করতে বদ্ধপরিকর। জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে অবদানকারী তৃতীয় বৃহত্তম রাষ্ট্র হিসেবে।
এখন সেনাবাহিনী ধরতে হলে মানে আমরা রাস্তাঘাটে একটু প্রোগ্রাম টোগ্রাম করি, বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করি, আমাদেরকে ধরতে হবে, ঠিক আছে? তো এখন আওয়ামী লীগকে আর কি ধরবে, সব আওয়ামী লীগ নেতারা আত্মগোপন করছে। এটা একটা বিষয় যে আমরা খুবই নিন্দা জানাই। ছয়শো জনের মতো আওয়ামী লীগ নেতারা সেনানিবাসে ছিল, তাদেরকে যে আপনারা ছেড়ে দিলেন, আপনারা শহীদদের সঙ্গে জুলুম করেছেন, যারা যারা এই ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, মৃত ব্যক্তিদের সঙ্গে জুলুম করেছেন, এবং আপনারা যত ক্ষমতাশালী হন এই জুলুমের জন্য কোনো একদিন আপনাদেরকে জানতে চাওয়া হবে, তখন আপনারাও জবাব দিতে বাধ্য হবেন।
বলি যে অতি হাইপার মেন্টালিটির এরকম অ্যাগ্রেসিভ বুদ্ধি দেওয়ার জন্য আপনার বিরুদ্ধে একটা মামলা হওয়া জরুরি, যে জনগণকে এভাবে মৃত্যুর মুখে পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে রাজপথে নামায় দিবেন, শত শত মানুষ মারা যাবে। আপনাদের এই গান্ডু মার্কা কথাবার্তা শুই না। রাজনীতিতে এত দ্রুত এই স্টাইলে মানে ছিনাইয়া নেওয়ার যে মেন্টালিটি, সেটা বাদ দেন। রাজ
গাইজ, আপনারা তো দেখলেন সবাই কি বলতেছে, এই নিয়ে অনেকে কি বলছে। আপনারা কিন্তু এইসব মানে অনেক কিছুই আপনাদেরকে এইখানে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে, তারা যে এই পরিকল্পনাটা করেছিল তারা কি এটা ঠিক করেছে নাকি ভুল করেছে? এবং ডক্টর ইউনুস তো খুব ভালোভাবেই জাতিসংঘতে গিয়েছেন, জাতিসংঘতে বাংলায় ভাষণ দিয়েছেন, তিনি অনেক কথাই বলেছেন, সেই সব তো আপনারা দেখেছেন। সেই সবও যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে কিন্তু আমি জাতিসংঘতে ডক্টর ইউনুস কি বলছেন এবং তিনি কি বক্তব্য দিচ্ছেন এই সব তুলে ধরবো। আর হ্যাঁ, আপনাদের কাছে কিন্তু আমার আবারও রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।